সাগর, গতকাল তুমি একটি মেয়েকে বাইকে নিয়ে হাস্যোজ্জ্বল মুডে ঘোরাঘুরি করছিলে, সত্য করে বলবা মেয়েটিকে? ফারিয়ার এমন কথা শুনে সাগর চমকে উঠল। সাগরের গলার শব্দ যেন হিম হয়ে এলো। তার কপালে ঘাম ঝরতে শুরু করল। তখন সাগর ধীর গলায় বলল, ফারিয়া, তুমি কিভাবে জানলে? ফারিয়া বলল, আমি নিজ চোখে দেখেছি তোমাদের এমন রোমান্টিক দৃশ্য। তখন সাগর উত্তর দিল, ওহ ফারিয়া, তোমাকে তো বলাই হয়নি, ও আমার ফ্যামিলি ফ্রেন্ড। আমার বাবা মা তাকে খুব পছন্দ করে। ওর নাম তানিশা রহমান বৃষ্টি, শহরের নাম করা ব্যবসায়ের মেয়ে। ফারিয়া, এখন বাদ দাও তো এসব কথা, চলো না এখন আমরা তোমার আমার কথা বলি। তখন ফারিয়া বলল, সাগর, তুমি কি বাদ দেওয়ার কথা বলছো? তুমি আমার সাথে সম্পর্ক রেখে অন্য মেয়ে নিয়ে ঘুরবা আর আমি তা মেনে নিব?
ফারিয়া তাবাসসুম ধোলা, নামটা যেমন মিষ্টি, মেয়েটাও ঠিক তেমনই। সে কেবল অসম্ভব সুন্দরীই ছিল না, সে তার চেয়েও বেশি মেধাবী এবং ফুটবল খেলায় দারুণ কৌশলী। নিম্নবিত্ত পরিবারের মেয়েটি যখন স্কুলের মাঠে ফুটবল খেলায় নামত, তখন সবাই অবাক হয়ে তার ফুটবল খেলার অসাধারণ কৌশলের দৃশ্যে তাকিয়ে থাকত। তার পায়ে যেন ফুটবল খেলার জাদু ছিল। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখার পাশাপাশি ফুটবল খেলায় ফারিয়ার অসাধারণ পারফরমেন্সের কারণে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন স্কুলের শিক্ষকসহ চারদিকে। খেলাধুলায় বিশেষ অবদানের জন্য অল্প দিনের মধ্যেই ফারিয়া অর্জন করেছিল ছোট ছোট নানান পুরস্কার। খেলাধুলায় তার অসাধারণ কৌশল এবং প্রবল আগ্রহের কারণেই ফারিয়া স্বপ্ন দেখতে লাগলেন সে একদিন অনেক বড় মাপের ফুটবলার হবেন। কিন্তু ফারিয়ার এই আকাশছোঁয়া স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা ছিল তার পারিবারিক অবস্থার করুণ পরিণতি। তার জন্ম হয়েছিল এক হতদরিদ্র পরিবারে। বাবা ফয়েজ মিয়া একজন সৎ ও পরিশ্রমী দিনমজুর। সারাদিন হাড়ভাঙা খাটুনির পর যে সামান্য মজুরি পেতেন, তা দিয়ে তাদের সংসার চালানোই দায় হয়ে যেত। মা সায়রা বেগম সন্তানদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে অন্যের বাড়িতে কাজ করতে হতো। এই চরম দারিদ্র্যের মাঝেও ফারিয়ার দু চোখে ছিল এক অদম্য স্বপ্ন, নিজেকে একজন বড় মাপের খেলোয়াড় হিসেবে পরিণত করা। সে মনে মনে কল্পনা করত, এই দারিদ্র্যই তার পরিচয় নয়, এটা কেবলই সময়ের একটা পরিস্থিতি। তার মনে দৃঢ় প্রতিজ্ঞা ছিল, একদিন সে নিজেকে প্রতিষ্ঠিত করবেই, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবেই। প্রতিদিন ফারিয়ার জীবনযুদ্ধ শুরু হতো ভোরের আলো ফোটার আগেই। মায়ের সাথে সংসারের কাজ করা, তারপর বই খাতা নিয়ে পড়ালেখায় ব্যস্ত হওয়া। পড়ালেখায় সে ছিল ক্লাসের প্রথম সারির ছাত্রী। এইভাবে সে স্কুল পেরিয়ে কলেজ জীবনে পদার্পণ করল। প্রত্যেক দিন কলেজ ছুটির পর তার আসল জীবন শুরু হতো। ধুলোমাখা ম্যাঠে সেই ছেঁড়া বুট জোড়া পরেই সে নেমে পড়ত তার সহপাঠীদের সাথে অনুশীলনে। তার প্রতিটি কিক, প্রতিটি পাসিং ছিল নিখুঁত।
খেলাধুলায় তার এই নিপুণ আর্ট দেখে অনেকেই বলতো, এই মেয়ে একদিন অনেক বড় খেলোয়াড় হবে। কিন্তু যখনই সে তার ছেঁড়া জুতো বা বাবার ক্লান্ত মুখের দিকে তাকাত, তার স্বপ্নটা ক্ষণেকের জন্য হলেও যেন ছোট হয়ে যেত। এই অবস্থায় ফারিয়া যখন তার পড়ালেখা আর খেলাধুলার জগৎ নিয়েই পুরোপুরি ব্যস্ত, ঠিক তখনই তার জীবনে এক নতুন ঝড়ের আবির্ভাব হল। সেই ঝড়ের নাম সাগর আহমেদ তুষার। সাগর ছিল ফারিয়ার কলেজেরই সিনিয়র ছাত্র, বিশাল ধনী বাবার একমাত্র সন্তান। দামি বাইক, ব্র্যান্ডেড পোশাক আর বন্ধুবান্ধবের ভিড়ে সাগর ছিল কলেজের সবচেয়ে জনপ্রিয় মুখ। একদিন বিকেলে ফারিয়া তার সহপাঠীদের নিয়ে ফুটবল খেলা অনুশীলন করছিল। ঠিক সেই দিন সাগর ফারিয়ার অবিশ্বাস্য ফুটবল খেলার দক্ষতা দেখে ফারিয়ার প্রতি মুগ্ধ হয়ে যায় এবং তার প্রতি আগ্রহী হয়ে ওঠে। প্রথমেই সাগর ফারিয়াকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু ফারিয়া, যে কিনা নিজের বাস্তবতা সম্পর্কে পুরোপুরি সচেতন, সে সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে। সে সাগরকে বুঝিয়ে বলল, সাগর ভাইয়া, আপনি বড়লোক বাপের একমাত্র সন্তান, আপনার তুলনায় আমি কিছুই না, আপনার সাথে আমার যায় না। তারপরেও সাগর কোনোভাবেই মানতে চায়নি। কিন্তু সাগর সহজে হাল ছোড়ার পাত্র ছিল না। সে ফারিয়াকে বারবার বোঝাতে লাগল তার অনুভূতির কথা। সাগর প্রতিদিন কলেজ ক্যাম্পাসের কোনো এক কোণে ফারিয়ার সঙ্গে একটু কথা বলার জন্য গভীর আগ্রহে অপেক্ষা করত, তার খেলাধুলার প্রশংসা করত। সাগর প্রায় প্রায়ই বলতো, ফারিয়া, তোমার তো অনেক ইচ্ছা, তুমি একদিন বড় মাপের খেলোয়াড় হবে, তাই না? আমি তোমার সেই ইচ্ছা পূরণের জন্য সর্বোচ্চ সহায়তা করব। অবশেষে ফারিয়ার সাগরের এই বিশাল ভালোবাসার মোহ ধীরে ধীরে তার দৃঢ়তার দেয়াল ভাঙতে শুরু করল। ফারিয়াও একজন সাধারণ রক্তমাংসের গড়া তরুণী। সাগরের ক্রমাগত ভালোবাসার অভিনয় সে একসময় বিশ্বাস করতে শুরু করল। সে মনে মনে ভাবতে শুরু করল, হয়তো ধনী গরিবের এই বিভেদটা ভালোবাসার কাছে কিছুই নয়। সে তার জীবনের সব স্বপ্নের কথা সাগরকে বলতে শুরু করল। সাগরও তাকে প্রতিশ্রুতি দিত, ফারিয়ার ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণে সে সবসময় তার পাশে থাকবে। ফারিয়া তার জীবনের প্রথম ভালোবাসাটিকে আঁকড়ে ধরে এক নতুন স্বপ্ন বুনতে শুরু করে, যেখানে দারিদ্র্য নয়, কেবলই ভালোবাসা আর বিশ্বাসের স্বপ্নে ভরা। সাগর ফারিয়াকে নিয়ে কখনো পার্কে বসে আড্ডা, কখনো বাইকে চড়ে লং ড্রাইভ, আবার কখনো দামি দামি রেস্টুরেন্টে ডিনার এবং কিছুটা সময় কাটানো। এইভাবেই চলছিল ফারিয়ার জীবন। সাগরের ভালোবাসায় সিক্ত হয়ে এইভাবে ফারিয়ার কেটে গেল বেশ কয়েকটা মাস। কিন্তু ফারিয়ার জীবনে এই সুখের বসন্ত বেশিদিন স্থায়ী হয়নি। ভালোবাসা যে তার কাছে এক বিলাসিতা মাত্র, তা বুঝতে তার বেশি সময় লাগেনি।
ফারিয়া একদিন কলেজ শেষে মার্কেটে যাচ্ছিলেন তার কিছু সামান্য কেনাকাটা করার জন্য। কিন্তু মার্কেটে যাওয়ার সময় রাস্তায় এমন একটা দৃশ্য ফারিয়ার চোখে পড়বে তা ফারিয়া কখনো প্রত্যাশা করেনি। অর্থাৎ সাগর বাইকে করে একটা মেয়েকে নিয়ে হাস্যোজ্জ্বল মুখে ঘোরাঘুরি করছে।
দৃশ্যটা দেখে ফারিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ফারিয়া মনে মনে ভাবতে লাগল, তাহলে কি সাগর আমার সাথে ছলনা করছে? না না, এটা হয়তো আমার মনের ভুল। এই সবকিছু ভেবেও ফারিয়া নিজেকে মানাতে পারছে না। সাগর একটি মেয়েকে বাইকে নিয়ে ঘুরছে, দৃশ্যটা ফারিয়ার কল্পনার চোখে বারবার দৃশ্যমান হচ্ছে। মনে অনেক কষ্ট নিয়ে ফারিয়া সেদিন বাসায় চলে গেল। বাসায় এসে সেই দিন রাতে ফারিয়া সাগরকে ফোনে বলল তার সাথে আগামীকাল কলেজে দেখা করার জন্য, তার সাথে জরুরি কথা আছে। কথা মতো তারা দুজন পরের দিন সকালে কলেজ ক্যাম্পাসে দেখা করল। ফারিয়া কিছুটা মন খারাপ করে বলল, সাগর, তোমাকে একটা কথা বলবো, মন খারাপ করবে না তো? তখন সাগর বলল, কি যে বলো ফারিয়া, তোমার কথায় আমি মন খারাপ করব কেন? বলো, তোমার যে কোনো কথা আমার সাথে নির্দ্বিধায় বলতে পারো। তখন ফারিয়া বলল, সাগর, গতকাল তুমি একটি মেয়েকে বাইকে নিয়ে হাস্যোজ্জ্বল মুডে ঘোরাঘুরি করছিলে, সত্য করে বলবা মেয়েটিকে? ফারিয়ার এমন কথা শুনে সাগর চমকে উঠল। সাগরের গলার শব্দ যেন হিম হয়ে এলো, তার কপালে ঘাম ঝরতে শুরু করল। তখন সাগর ধীর গলায় বলল, ফারিয়া, তুমি কিভাবে জানলে? ফারিয়া বলল, আমি নিজ চোখে দেখেছি তোমাদের এমন রোমান্টিক দৃশ্য। তখন সাগর উত্তর দিল, ওহ ফারিয়া, তোমাকে তো বলাই হয়নি, ও আমার ফ্যামিলি ফ্রেন্ড, আমার বাবা মা তাকে খুব পছন্দ করে। ওর নাম তানিশা রহমান বৃষ্টি, শহরের নাম করা ব্যবসায়ের মেয়ে। ফারিয়া, এখন বাদ দাও তো এসব কথা, চলো না এখন আমরা তোমার আমার কথা বলি। তখন ফারিয়া বলল, সাগর, তুমি কি বাদ দেওয়ার কথা বলছো? তুমি আমার সাথে সম্পর্ক রেখে অন্য মেয়ে নিয়ে ঘুরবা আর আমি তা মেনে নিব? তুমি কি করে ভাবলে? তখন সাগর কিছুটা তাচ্ছিল্যের সাথে জবাব দিল, ফারিয়া, কি আজে বাজে বলছো তুমি? তুমি না খুব লো লেভেলের মেয়ে জানো, মনটাকে একটু বড় করার চেষ্টা করো। আর শোনো, আমার যে লেভেল, আমার দু চারটা এমন মানুষ থাকতেই পারে, ঠিক আছে? যদি তোমার মন চায় তাহলে আমার সাথে সম্পর্ক রাখো, আর না হলে এখানেই ব্রেকআপ, বুঝেছ? তখন ফারিয়া বলল, সাগর, তোমার মাথা ঠিক আছে? কি বলছো তুমি? এটা কি তোমার মনের কথা? তখন সাগর বলল, হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, আমি যা বলছি ঠিকই বলছি। তখন ফারিয়া মন খারাপ করে বলল, সাগর, এই তোমার ভালোবাসা তাই না? তুমি আমাকে যে স্বপ্ন দেখিয়েছিলে, এই তোমার স্বপ্ন পূরণ তাই না? কি অপরাধ ছিল আমার? আমি গরিব ঘরের মেয়ে, আমি তোমার লেভেলের না, তাই তো? তুমি তো সব জানতে, তাহলে কেন আমার সাথে এত বড় অভিনয়টা করলে? ঠিক আছে, কোনো সমস্যা নাই, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সময় মতো তোমার আসল রূপটা আমার সামনে চলে এসেছে। তবে মনে রেখো সাগর, সময় সবসময় সমান যায় না। আমি গরিবের মেয়ে বলে আমার সাথে যে নাটকীয় খেলাটা তুমি খেলেছ, মিথ্যে অভিনয় করে আমাকে দিনের পর দিন ঠকিয়েছ, এর জন্য একদিন তোমাকে অনেক পস্তাতে হবে, অনেক বড় মাসুল দিতে হবে। তখন সাগর ফারিয়াকে তাচ্ছিল্যের সাথে জবাব দিল, আরে ঠিক আছে, যাও, তুমি যা করার করিও। এই বলে সাগর এখান থেকে চলে গেল। সাগরের মুখ থেকে এই কথাগুলো শুনে ফারিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কোনো উত্তর দিতে পারল না, শুধু নিঃশব্দে চোখের জল ফেলতে ফেলতে বাসার দিকে হাঁটতে শুরু করল। আজ সে শুধু ভালোবাসাই হারায়নি, নিজের দারিদ্র্যের কাছে চরমভাবে অপমানিত হয়েছে। বাসায় ফিরে ফারিয়া নিজেকে ঘরবন্দি করে ফেলল। সেই রাতের কান্না যেন থামছিলই না। তার স্বপ্ন, তার ভালোবাসা, তার বিশ্বাস সবকিছু এক নিমেষে চুরমার হয়ে গিয়েছিল। সাগরের বলা প্রতিটি কথা তার কানে বাজছিল। আমার যে লেভেল, আমার তো দু চারটা এমন মানুষ থাকতেই পারে, ঠিক আছে? দারিদ্র্য যে এত বড় একটা অপরাধ, তা সে সেদিন প্রথম বুঝতে পারল। তার মা সায়রা বেগম দরজার বাইরে বসে মেয়ের কষ্ট অনুভব করছিলেন, কিন্তু কি বলবেন তা খুঁজে পাচ্ছিলেন না। ফারিয়ার মনে হচ্ছিল সে আর কোনোদিন হয়তো খেলাধুলার মাঠে নামতে পারবে না। কয়েকদিন পর ভোরবেলা ফারিয়া দেখল তার বাবা ফয়েজ মিয়া প্রচণ্ড জ্বর নিয়েও কাজে যাবার জন্য তৈরি হচ্ছিল। ফারিয়া বলল, বাবা, আজ তোমার কাজে যেতে হবে না। ফয়েজ মিয়া ম্লান হেসে বললেন, মারে, আমি একদিন কাজে না গেলে যে পরের বেলা আর চুলা জ্বলবে না। এই একটা কথাই ফারিয়ার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সে বুঝতে পারল তার ভেঙে পড়লে চলবে না। সে প্রতিজ্ঞা করল, তবে এই প্রতিজ্ঞা সাগরের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য না, এই প্রতিজ্ঞা ছিল নিজের ভাগ্যকে বদলানোর। সে নিজেকে এমনভাবে গড়ে তুলবে, এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে টাকা বা লেভেল দিয়ে কেউ তাকে অপমান করতে পারবে না। পরদিন থেকে শুরু হলো ফারিয়ার নতুন যুদ্ধ। সে তার সমস্ত আবেগ, সমস্ত কষ্ট আর অপমানকে শক্তিতে রূপান্তর করল। পড়ালেখার পাশাপাশি খেলাধুলায় ফারিয়া দ্বিগুণ মনোযোগ দিতে শুরু করল।
প্রায় প্রতিদিন কলেজ শেষে তার সহপাঠীদেরকে নিয়ে ফুটবল খেলা অনুশীলন করতে লাগল। আর সে মনে মনে ভাবত, এই অনুশীলনেই তাকে একদিন তার লক্ষ্যে পৌঁছে দিবে। অবশেষে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে ফারিয়া ভালো রেজাল্ট করে ইন্টারমিডিয়েট পাশ করল। ইন্টারমিডিয়েট পাশ করার পর ফারিয়া বাংলাদেশ সেনাবাহিনীতে খেলাধুলা পোস্টে চাকরির জন্য আবেদন করল। কিছুদিন পর তার পরীক্ষার ডাক এলো। তার পরীক্ষা অনেক ভালো হয়েছিল এবং ফুটবল খেলায়ও দেখিয়েছিল অসাধারণ চমক, যার ফলশ্রুতিতে ফারিয়ার বাংলাদেশ সেনাবাহিনীতে খেলাধুলা পোস্টে চাকরি হয়ে গেল। সেখানে চাকরি হওয়ার পর ফারিয়া ফুটবল খেলায় তার নিপুণ দক্ষতা, অসাধারণ কৌশল এবং বেস্ট পারফরমেন্স দেখাতে শুরু করল। ধীরে ধীরে ফারিয়া জনপ্রিয় হয়ে উঠতে লাগল। বিভিন্ন সময়ে সে বিভিন্ন ক্লাবের পক্ষ হয়ে খেলতে শুরু করল। সে প্রায় প্রতিটি খেলায় জয়লাভ করত।
একসময় তার ফুটবল খেলার নিপুণ আর্ট এবং অসাধারণ কৌশল সবার নজর কাড়ল। একদিন ফারিয়া একটি বিভাগীয় টুর্নামেন্ট খেলায় অংশগ্রহণ করল। সেদিন বিভাগীয় টুর্নামেন্টে ফারিয়ার অবিশ্বাস্য পারফরমেন্স জাতীয় পর্যায়ের নির্বাচকদের চোখে পড়ল। সেই খেলায় ফারিয়ার ভাগ্যকে এক নতুন দিগন্তের দিকে নিয়ে গেল। ডাক আসলো জাতীয় মহিলা ফুটবল দলের ট্রায়ালে। ফারিয়া তার জীবনের সেরা খেলাটাই সেদিন খেলেছিল। শত শত মেয়ের মধ্য থেকে অত্যন্ত নিপুণ কৌশলে তার জায়গা করে নিল। সেই দিনমজুর ফয়েজ মিয়ার মেয়ে ফারিয়া তাবাসসুম ধুলা এখন জাতীয় দলের প্লেয়ার। চারদিকে তার নাম ছড়িয়ে পড়তে শুরু করল। তারপর থেকে ফারিয়া আর পেছনে ফিরে তাকায়নি। জাতীয় দলে সুযোগ পেয়ে সে যেন আরও ক্ষুরধার হয়ে উঠল। তার নেতৃত্বে দল একের পর এক সাফল্য পেতে শুরু করল। একটা সময় ফারিয়া শুধু দলেই সন্তুষ্ট থাকেনি, তার লক্ষ্য পৌঁছে গেল আন্তর্জাতিক পর্যায়ে। এইভাবে ফারিয়া খুব দ্রুতই দলের একজন অপরিহার্য খেলোয়াড় হয়ে উঠল এবং বিদেশের মাটিতে দেশের পতাকা উড়ানোর সুযোগ পেল। ফারিয়ার নাম এখন শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক মিডিয়াতেও তার খেলা নিয়ে আলোচনা শুরু হল। আজ ফারিয়া তাবাসসুম ধুলা একজন সফল ও প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ফুটবলার, যাকে এক পলক দেখার জন্য হাজারো মানুষ অপেক্ষা করে। সে এখন আর শুধু তার পরিবারের গর্ব নয়, সে এখন গোটা দেশের গর্ব। তার টাকায় বাবা মাকে নতুন বাড়ি করে দিয়েছে। ফয়েজ মিয়াকে আর দিনমজুরের কাজ করতে হয় না। সায়রা বেগমকেও আর অন্যের বাড়িতে খাটতে হয় না। ফারিয়া প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন পূরণের জন্য লেভেল নয়, লেভেলের জন্য মনের জিদ, পরিশ্রম, ইচ্ছাশক্তির প্রয়োজন হয়। অন্যদিকে সাগর আহমেদ তুষার, যে কিনা টাকার অহংকারে ফারিয়াকে অপমান করেছিল, তার জীবন আজ সম্পূর্ণ ভিন্ন। তার বাবার ব্যবসায় ক্রমাগত লস হতে থাকে। ভুল সিদ্ধান্ত আর অহংকারের কারণে তারা একসময় সবকিছু হারিয়ে ফেলে। তাদের বিশাল বাড়ি, গাড়ি সব নিলামে উঠে যায়। সাগর, যে কখনো নিজে কিছু করার চেষ্টা করেনি, সে আজ সামান্য একটা চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে। তার সব অহংকার মাটির সাথে মিশে গেছে। সে এখন মাঝে মাঝে টিভিতে ফারিয়ার খেলা দেখে আর আফসোস করে। একদিন ফারিয়া তাদের গ্রামে একটি চ্যারিটি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসে। অনুষ্ঠান শেষে ভক্তদের অটোগ্রাফ দেখছিল সে। ভিড়ের মাঝে এক কোনায় মলিন পোশাকে দাঁড়িয়েছিল সাগর। সে ফারিয়ার কাছে আসার সাহসও পেল না। ফারিয়া তাকে চিনতেও পারেনি। সাগর আজ বুঝতে পারল, টাকা, পয়সা, ধনদৌলত ইত্যাদির অহংকার করা ঠিক নয়। গরিব ভেবে কাউকে অবহেলা করা ঠিক নয়। সম্পদ এবং সম্মান দুটি সময়ের এপিঠ আর ওপিঠ। এর গতিপথ পাল্টাতে পারে যে কোনো মুহূর্তে। আজকে যিনি হাজার কোটি টাকার মালিক, কালকে তিনি রাস্তার ফকির। এরকম অসংখ্য ইতিহাস পৃথিবীর মহাকালের সাক্ষী।
বন্ধুরা, গল্পটি থেকে আমরা এটাই শিখলাম যে কখনো কাউকে তার আর্থিক অবস্থা বা দারিদ্র্য দেখে অবহেলা করা বা তুচ্ছতাচ্ছিল্য করা উচিত নয়। সময়ের চাকা সবসময় ঘোরে। সৃষ্টিকর্তা কখন যে কার ভাগ্য পরিবর্তন করে দেন তা কেউ বলতে পারে না। তাই টাকার বা ক্ষমতার অহংকার নয়, নিজের প্রতিভা আর মানবিকতা দিয়েই আপনার আসল পরিচয় গড়ে তোলার চেষ্টা করুন। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগল নিশ্চয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর এই রকম ধরনের সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।